আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে টেকনিক্যাল অথবা গাবতলী থেকে কিভাবে আপনারা যাবেন হচ্ছে কারওয়ান বাজার পর্যন্ত, তার ডিটেলস এবং এভরিথিং অল সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাশেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো কথা বলতে বলতে আমি কিন্তু টেকনিক্যাল মোড়ে আছি, আর এই জায়গা থেকে আজকের গন্তব্য হচ্ছে কারওয়ান বাজার। তো সেক্ষেত্রে কিভাবে যাবেন তার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু এই গাড়িতে করেও আপনারা যেতে পারেন, একেবারে একেবারে অন্যরকমভাবে। গাড়িটা হচ্ছে অন্য কিছু না, এটা হচ্ছে আট নম্বর গাড়ি। আর এই যে যে জায়গাটা দেখছেন এবং সোজা যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আপনার চলে গেছে একেবারে গাবতলির দিকে। তো এই জায়গা থেকে আজকে আমি কিন্তু রওনা করেছি এবং রওনা করব। তো কথা বলতে বলতে আমি কিন্তু গাড়িতে উঠে পড়েছি এবং কিভাবে যাবেন তার বিস্তারিত আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো আপনারা চাইলে কিন্তু এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি রওনা করলাম, তো এই জায়গা থেকে বেসিক্যালি আপনারা চাইলে কিন্তু যেতে পারেন হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি আছে, যেমন আট নম্বর গাড়ি আছে, লাভ বাইক গাড়ি আছে, এম লাভলি আছে, বিআরটিসি আছে এবং অনেক ধরনের গাড়ি আছে, যে গাড়িতে করে কিন্তু চাইলে আপনারা একেবারে আরামসে যেতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের খরচ হবে কত? আপনার পনেরো টাকা থেকে বিশ টাকা খরচ হবে। আর যদি আপনারা চান যে স্পেশালভাবে যাবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চাইলে কিন্তু আপনারা সিএনজিতে যেতে পারেন, চাইলে কিন্তু আপনারা অন্য অন্য মাধ্যম আছে, অনেক মাধ্যম আছে, সেই মাধ্যমে যেতে পারেন, মানে দ্রুত এবং ফাস্ট এবং খরচটা বেশি হবে। তো আমি যেহেতু কম খরচে যাব, এই বিষয়টাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে আমি কিন্তু অনেক দূর চলে এসেছি। আর আজকে তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একেবারে ফাঁকা, যার কারণে হচ্ছে ভিডিও করতে একটু সুবিধা হলো। আর এই জন্যই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। অনেক সময় জ্যাম থাকে প্রচুর, আমার সময় লেগে যাবে হচ্ছে যদি আমি টেকনিক্যাল মোড় থেকে অথবা গাবতলী থেকে রওনা করি কারওয়ান বাজার, তো সেক্ষেত্রে আমার লাগবে হচ্ছে প্রায় এক ঘন্টা অথবা আপনার বেশি অথবা কম। কিন্তু আমি কিন্তু যাব কম সময়ে, কারণ হচ্ছে আজকে রাস্তাঘাট একেবারে ফাঁকা ছিল এবং রাস্তাঘাটে কোনো ধরনের কোনো জ্যাম ছিল না, যার কারণে হচ্ছে দ্রুত এবং ফাস্ট যেতে পারছি। আর এই জন্যই হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি সরোয়ার্দীর কাছাকাছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও যেতে পারেন কম খরচে, আপনারা চাইলে আমার মতন করেই যেতে পারেন একেবারে স্পেশালভাবে। এ জায়গায় কোনো বলা যায় যে খরচটা কম হবে। যদি আপনারা অন্য ওয়েতে যান তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খরচ হবে। আর আমি যেভাবে বলেছি এভাবে যদি আপনারা যান, মানে এই যে গাড়িতে যান লোকাল গাড়িতে, তাহলে আপনাকে খরচ হবে হলো মাত্র দশ টাকা। তো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এর উপরে আপনাকে কখনো নিবে না। কারণ ওই যে স্টুডেন্ট ভাড়া হলে একটু অর্ধেক হবে, আর যদি স্টুডেন্ট ভাড়া না হয় তাহলে আপনাকে বিশ টাকা দিতে হবে। এই হচ্ছে মূলত ব্যাপারটা। আর অনেকে কমেন্ট করেছে আমাকে যে অনেকে জানতেও চেয়েছে যে গাবতলি অথবা টেকনিক্যাল থেকে কারওয়ান বাজার কীভাবে যাওয়া যায়। তো রাস্তা হলো একটাই, এই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। রাস্তাটা হচ্ছে আপনার গাবতলি, আপনার টেকনিক্যাল মোড়, তারপরে হচ্ছে আপনার দারুসালাম হয়ে এই যে রাস্তাটা দেখছেন সোহরাওয়ার্দী, গণভবন, আসাদ গেট, তারপর হচ্ছে আড়ং, এরপর হচ্ছে খামারবাড়ি, ফার্ম গেট, তারপর হচ্ছে কারওয়ান বাজার। জ্যাম কিন্তু মোটামুটি কম না, প্রচুর জ্যাম। আর এই জ্যামগুলো উপেক্ষা করেই যেতে হবে। আর জ্যাম না থাকলে সময় লাগবে হচ্ছে কত, দশ থেকে পনেরো মিনিট। মানে জ্যামের উপরে সবথেকে ঢাকা শহরে নির্ভর করে আপনি কত তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি সরোয়ার্দীও ক্রস করলাম। সোহরাওয়ার্দী হাসপাতাল যেটা আমরা বলে থাকি। এরপর হচ্ছে গণভবন, গণভবনের পর হচ্ছে আপনার সেই আসাদ গেট, আর আসাদ গেট পর হচ্ছে আড়ং, তারপর হচ্ছে আমরা চলে যাব। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমি যেভাবে বলেছি এভাবে সহজে এবং নির্ভেজালভাবে যেতে পারেন। আর আমি যে এখন যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় কোনো জ্যামই নাই, যার কারণে হচ্ছে আমার সময়টা কম লাগছে। অনেকে বলে যে না, এটা আপনি আ অন্যান্য সময় করেছেন। না ভাই, আমি যে সময় যাচ্ছি সে সময় হচ্ছে জ্যামটা কম। এই কারণেই হচ্ছে রাস্তাটা পুরা ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো যে সময় জ্যাম থাকে ওই সময় আমি উঠলাম, দেন নামলাম, এটা শেয়ার করতে পারতাম, কিন্তু তা না, আমি কিন্তু সম্পূর্ণ রোড দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আসাদ গেটের মোড়। আর আসাদ গেট থেকে যদি আপনারা ডান দিকে যান তাহলে হচ্ছে মোহাম্মদপুর যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, কিন্তু জ্যামটা চলে যাবে একটু পরেই। দেখেন জ্যামটা কিন্তু ছেড়ে দিচ্ছি, আমি তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। জ্যাম থাকলে প্রচণ্ড জ্যাম থাকে, আর এই জ্যাম উপেক্ষা করেই হচ্ছে কারওয়ান বাজার যেতে হবে। আর আপনাদের সময় হাতে নিয়ে বের হতে হবে। আর সময় যদি আপনি হাতে না নিয়ে বের হন তাহলে কিন্তু আপনাকে যে কোনো প্রবলেম পড়তে পারেন। এই জন্য আপনাকে সবসময় যাবেন সময়টা হাতে নিয়ে বের হতে। ঢাকা শহরে সময় হাতে নিয়ে বের হওয়া মানেই হচ্ছে সেফ জোনে পৌঁছানো। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু মানিক মিয়া এভিনিউতে চলে এসেছি। আর এটা হচ্ছে সংসদ ভবনের একেবারে সামনে সবথেকে বিশ্বস্ত বা প্রশস্ত যে রাস্তাটা আমরা বলে থাকি এটাই হচ্ছে সেই রাস্তা। এবং ঢাকা শহরের আমি মনে করি সবথেকে বড় রাস্তা হচ্ছে এই মানিক মিয়া অ্যাভিনিউ রাস্তা। এবং দেখতে খুবই চমৎকার লাগে। কেন বলছি? দেখেন বাঁদিকে কত সুন্দর গাছ, মাঝখানে গাছ, ডান দিকেও গাছ, মানে অপরূপ সৌন্দর্য একমাত্র বলা যায় যে এই মানিক মিয়া অ্যাভিনিউ এই রাস্তাটা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি খামারবাড়িও ক্রস করলাম। হয়তো আর কিছুক্ষণ পর আমি ফার্ম গেট চলে আসবো। আর ফার্ম গেটের পর হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত কারওয়ান বাজার। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমি যেভাবে বলেছি এইভাবে একেবারে ঝামেলা ছাড়া, নির্ভেজাল ছাড়া চলে আসতে পারেন। আর যদি কোনো ধরনের কোনো কমেন্ট করার প্রয়োজন হয় বা কোনো ধরনের জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি যেহেতু আস-, আছি এখন হচ্ছে সুন্দর একদম পরিবেশ, সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো রেল।
ও আরেকটা কথা, আপনারা যদি চান যে গাবতলী থেকে মিরপুর দশ হয়ে তারপরে চলে আসতে চান কারওয়ান বাজার পর্যন্ত, হ্যাঁ তাও আসতে পারেন। মিরপুর দশে গেলেন, তারপর আপনারা মেট্রো রেলে করে আপনারা কারওয়ান বাজার নেমে গেলেন, তাও আপনি ফাস্ট আসতে পারবেন। আর যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে এটা করতে পারেন, আর জ্যাম থাকলে আমি যেভাবে আসতেছি কম খরচে দ্রুত চলে আসতে পারবেন, একেবারে ঝামেলা ছাড়া। তো আমি যেহেতু কথা বলতে বলতে অলরেডি কিন্তু চলে এসেছি ফার্ম গেটে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফার্ম গেট মোড়। আর ফার্ম গেট থেকে এই যে বাঁ পাশে এটা হচ্ছে বিজয় সরণির দিকে চলে গেছে, আর সোজা হচ্ছে আপনার ফার্ম গেট হয়ে কারওয়ান বাজার যাবে। তো যাই হোক, আমার সিগন্যাল ছেড়ে দিল আর আমিও রওনা করলাম। এখন হচ্ছে আমি আসি হচ্ছে ফার্ম গেট একেবারে মোড়ে। আর এই মোড় থেকে চাইলে আপনারা নেমে হেঁটেও যেতে পারেন যদি জ্যাম থাকে, আর জ্যাম না থাকে আমার মতন করে গাড়িতে আপনারা আরামসে হেলে দুলে চলে যেতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি ফার্ম গেটের রাস্তায়, উপরে মেট্রো রেল আর সোজা যে রাস্তাটা এটাই হচ্ছে কারওয়ান বাজার। আর কারওয়ান বাজার, পান্থপথ, বাংলা মোটর সবই কিন্তু একটা রাস্তা। তো সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এই রাস্তা দিয়ে মতিঝিল হয়ে আপনার গুলিস্তানে যাবে, সবই কিন্তু একটাই রাস্তা। তো যাই হোক, এটা আমি চলে এসেছি এবং এই জায়গা থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে যে যে ফুটওভার ব্রিজ, এটার পরেই হচ্ছে কারওয়ান বাজার শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। বাংলাদেশের সব থেকে বড় পাইকারি যে বাজার বলি আমরা, সেটাই হচ্ছে কারওয়ান বাজার। আর সেক্ষেত্রে ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে বলা যায় পান্থপথ অথবা কারওয়ান বাজার যাই বলে না কেন, এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র। দূর থেকে দেখা যাচ্ছে মেট্রো রেল স্টেশন, এটাই হচ্ছে কারওয়ান বাজারের মেট্রো রেল স্টেশন, মানে একেবারে নিকটতম বলা যায়। তো আমি চলে এসেছি, আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।